একটা সময় মানুষ ভাবতো যে অস্ট্রেলিয়া আসলে একটি মিথ, আটলান্টিসের মতো হারানো একটি শহর। কিন্তু কে সর্বপ্রথম আবিষ্কার করেছিল এই একাকী মহাদেশটাকে? অস্ট্রেলিয়াতে হাজার হাজার বছর আগে থেকে আদিবাসী মানুষেরা বসবাস করত, যাদের ছিল নিজস্ব সংস্কৃতি এবং ভাষা। কিন্তু এটি ইউরোপীয়দের নজরে আসে 1606 খ্রিস্টাব্দে, যখন একজন ডাচ নাবিক উইলিয়াম জান্স জুন কুইন্সল্যান্ড আইল্যান্ডে পৌঁছান। এরপর ডাচরা পুরো উপকূলকে নিউ হল্যান্ড নামে নামকরণ করে। 1770 সালে ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন জেমস কুক তিনি পূর্ব উপকূল আবিষ্কার করেন এবং সেটিকে ব্রিটিশের দখলে নিয়ে নেন। তারপর থেকে শুরু হয় ব্রিটিশদের অস্ট্রেলিয়াতে বসতি স্থাপন। এর ফলে অস্ট্রেলিয়া আর কোনো অজানা একটি দ্বীপ ছিল না, বরং এটি হয়ে ওঠে ইউরোপীয়দের এক নতুন পৃথিবী। তবে আজও অনেকে মনে করে যে চীন, আরব এমনকি মুসলিম নাবিকেরা অনেক পূর্বে অস্ট্রেলিয়া উপমহাদেশে পা রেখেছিলেন। ভিউয়ার্স, এরকম নতুন দেশ আবিষ্কারের ইতিহাস জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।